তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো, এই বিষয়ে কোনোদিন কথা বলতে হবে আমি ভাবিনি, তবুও বলতে হচ্ছে, তার কারণ পরিস্থিতি ডিমান্ড করছে। সে বিষয়টি হচ্ছে, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন রাজ্য যুব মোর্চার সহসভাপতি এবং একজন বিখ্যাত আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, তাকে ডিফেম করার জন্যে ভারতীয় জনতা পার্টির দুজন পরিচিত মহিলা নেত্রী তাদের সঙ্গে একসঙ্গে ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন তৃণমূল কংগ্রেসের ডিজিটাল যোদ্ধারা। এবারে সেই পোস্ট দেখার পরে যে কোনো মানুষের মাথা গরম হবে, কারণ এই ধরনের রাজনীতি করতে এসে মানুষের ব্যক্তিগত চরিত্র যদি এইভাবে ডিফেম করার চেষ্টা হয়, যে কোনো মানুষের ক্ষেত্রেই সেটা অসম্মানজনক। এবং এটা যদি শাসক দলের কারোর করতো, যিনি করতেন তিনি এতক্ষণ জেলে থাকতেন, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু বিরোধী দলের নেতার করেছে তাই জেলে যাননি এবং তিনি শাসক দলেরই কর্মী তার জন্যে। এবারে বিষয় হচ্ছে যে এই পোস্টটাকে আমি দেখলাম কাউন্টার করার জন্য রাজ্যের তৃণমূল কংগ্রেসের IT সেলের প্রধান Debangshu bhattacharya, তিনি একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন যেখানে লিখছেন যে তরুণজ্যোতি তেওয়ারির মানের মূল্য দশ টাকা নেই, তাহলে তার আবার মানহানির মামলা কি করে হয়? এবারে এখানে আমার একটু লজিক্যাল পার্ট আছে, আমি Debangshu bhattacharya কে উল্লেখ করে আমি বলবো যে Debangshu bhattacharya এই কথাটি লিখছেন যে তরুণজ্যোতি তিওয়ারির দশ টাকার মূল্য নেই। এবারে তরুণজ্যোতি তিওয়ারি দশ টাকা মূল্য নেই কথার অর্থ হচ্ছে তার ব্যক্তি মূল্য। এবার ব্যক্তি মূল্য মানে তার ব্যক্তিগত পরিচয় কি আছে? তরুণজ্যোতি তেওয়ারি কলকাতার হাইকোর্টের একজন স্বনামধন্য উকিল, এই কথা আজকে বাংলার কোনো মানুষকে কিন্তু বলে দিতে হবে না, তারা সবাই সেটা দেখেন। বিভিন্ন কেসে আপনারা দেখেছেন, এসএসসি স্ক্যাম থেকে শুরু করে যত রকম দুর্নীতি রাজ্য সরকার আছে সমস্ত দুর্নীতির কেসগুলো কিন্তু তরুণজ্যোতি তিওয়ারি মামলা লড়েছেন। বা নির্বাচন পরবর্তী সময়ে বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদের ওপরে যে পরিমাণ অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা কিন্তু তরুণজ্যোতি তিওয়ারি দিয়েছেন একদম প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়ে। তাহলে তরুণজ্যোতি তিওয়ারি রাজনৈতিক জীবনের বাইরে তিনি একজন স্বনামধন্য হাইকোর্টের উকিল। এবারে এই স্বনামধন্য হাইকোর্টের উকিলের পাঁচ পয়সা মূল্য নেই বলছে কে? তৃণমূল কংগ্রেসের IT সেলের প্রধান। এবারে তার কতটা মূল্য আছে? তিনি একজন ডিপ্লোমা কলেজের ড্রপ আউট স্টুডেন্ট, মানে একজন পলিটেকনিক কলেজের ছাত্র যিনি ড্রপ আউট, মানে কোর্স কমপ্লিট করেননি। তাহলে একজন ডিপ্লোমা কলেজের drop out student, L L B করা, বার কাউন্সিলের সদস্য এবং নামকরা একজন আইনজীবীকে বলছে তার পাঁচ পয়সা মূল্য নেই। এবার আমার বক্তব্য যেটা, যে রাজনীতি করতে গেলে কি এতটাও নিচে নামা দরকার আছে? এখানে তো Debangshu bhattacharya বলতেই পারতো যে না, এটা যে কোনো পলিটিক্যাল পার্টির পক্ষে এটা শোভনীয় নয়। আজকে রাজনীতি করছে একটা একটা সমাজের মানুষের জন্য আন্দোলন করছেন, লড়াই করছেন, এইভাবেই তো আমাদের দেশের গণতন্ত্র চলে। আমাদের দেশের গণতন্ত্র তো এটাই মাধুর্য। সরকার তাদের কথা বলবে, বিরোধীরা সরকারের যে সমস্ত ভুল ত্রুটি সেগুলো তুলে ধরবে। এবারে সরকারের ভুল ত্রুটি তুলে ধরার জন্য কারোর যদি ব্যক্তিগত জীবনে কুৎসা রটিয়ে ভিডিও এডিট করে, ফটো এডিট করে যদি মানুষের সামনে উপস্থাপন করা হয় তাকে ডিফেন্ড করার জন্য, তিনি যে পলিটিক্যাল পার্টিরই হোক না কেন তার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত।
সেটা না করে এরা কি করছে, তরুণজ্যোতি তিওয়ারির সেই নিজেকে আরও নিচে নামানোর জন্য তারা বলছেন যে তার কত টাকার মূল্য আছে। এই সমাজের প্রত্যেকটা মানুষের ব্যক্তি মূল্য সকলের ক্ষেত্রে একই। আমাদের ইকুয়ালিটি তাই বলে, আমাদের সংবিধানের যে ইকুয়ালিটি, অর্থাৎ সমাজের মধ্যে ধনী দরিদ্র কাস্টিজম সমস্ত কিছুর মধ্যে ইকুয়ালিটি আমাদের আছে। আমাদের প্রত্যেকের ক্ষেত্রে ব্যক্তিগত মূল্য কিন্তু একই, ব্যক্তিগত সম্মানের মূল্যের কথা আমি বলছি। তাহলে সেখানে একজন নামকরা বিখ্যাত আইনজীবী, তাকে বলছে এরা দশ টাকার তার কোনো মানে ব্যক্তিগত মূল্য নেই, মানে তার সম্মানের মূল্য নেই, শুধুমাত্র রাজনীতি করার কারণে। আজকে যদি তরুণজ্যোতি তিওয়ারি রাজনীতি না করতো, তাহলে কি Debangshu bhattacharya বা তরুণজ্যোতি তিওয়ারি যদি তৃণমূল কংগ্রেসের কোনো নেতা হতো, তাহলে কি Debangshu ভট্টাচার্যের কলমে এই কথাটা আসতো? আমি দর্শকদের উদ্দেশ্যে আমি জানতে চাই যে আপনারা কমেন্ট করে জানান যে বাংলার রাজনীতি আগামী দিন কি এই লেভেল পর্যন্ত নেমে যায়? কালকে Debangshu ভট্টাচার্যের ফ্যামিলির কোনো মেম্বারকে নিয়ে এইভাবে যদি সোশ্যাল মিডিয়াতে এডিট করে কেউ ফটো পোস্ট করে, বা তাদের দলের যে এক নম্বর দু নম্বর নেতা নেত্রী যারা আছে তাদের যদি ব্যক্তিগত জীবন নিয়ে এই ধরনের মিথ্যা কোনো ভিডিও এডিট করে ফটো এডিট করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, তাহলে সেই ক্ষেত্রে কি Debangshu ভট্টাচার্যের একই কথা থাকবে? কারণ একজন টুয়েলভ ফেল করা ছেলে, তার আর ব্যক্তিগত মূল্য কি আছে রাজনীতির বাইরে, বা তার পিসির পরিচয়ের বাইরে তার তো কোনো সেই অর্থে কোনো ব্যক্তিগত কিছুই নেই। সে তো কোনো কাজও করেন না, কোনো ব্যবসাও করেন না, কিছুই করেন না। তার ক্ষেত্রে যদি কেউ এই ধরনের কথা বলে, সেই ক্ষেত্রে Debangshu ভট্টাচার্যের বক্তব্য কি থাকবে? আমার মনে হয় বাংলার মানুষকে রাজনৈতিক এই নোংরা মানসিকতা থেকে বাংলার মানুষকে বেরোতে হবে, আর বিজেপি সেটাই করতে চাইছে।